মন্দারমনিতে গত কয়েক বছরে গড়ে ওঠা বেশ কিছু হোটেল, রিসর্ট, দোকান বেআইনিভাবে গড়ে উঠেছে বলেই প্রশ্ন তুলেছিল জাতীয় পরিবেশ আদালত। জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ মেনে মন্দারমনিতে 140টি হোটেল ভাঙার নির্দেশ দিয়েছিল জেলা প্রশাসন। গত 1 নভেম্বর সিআরজেডের জেলা কমিটির তরফে মন্দারমণি এবং সংলগ্ন আরও 4টি মৌজায় 140টি হোটেল, লজ, রিসর্ট এবং হোমস্টে ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়। তবে বেআইনি হোটেল গড়ে ওঠার কারণে মন্দারমণি দীঘার তুলনায় অনেক পিছিয়ে রয়েছে বলে দাবি করছেন স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। এই প্রসঙ্গে পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক কি জানিয়েছেন দেখুন।
একসাথে গুলিয়ে ফেললে হবে না, তার কারণ দীঘা স্থাপিত ব্রিটিশ গভর্নমেন্টের আমল থেকে, পরবর্তীকালে স্বাধীনতার পর অনেক সরকার গেছে, নতুন রূপে দীঘাকে, নতুন আঙ্গিকে দীঘাকে নতুন ভাবে সারা ভারতবর্ষের পর্যটকদের কাছে বাংলার মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাজিয়ে তুলছেন। দীঘাতে জগন্নাথ মন্দির নির্মিত করেছেন মুখ্যমন্ত্রী। আগামী জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে যতটা সম্ভব তিনি উদ্বোধন করবেন। মন্দারমনির প্রথমেই আপনাকে বললাম কিছু আইনি জটিলতা রয়েছে, আমরা সরকারিভাবে সেই আইনি জটিলতা কাটিয়ে উন্নয়নে মনোযোগী।
মন্দারমণি থেকে অংশুমান পণ্ডার রিপোর্ট, 24 Ghonta Live.
নদিয়াতে এই প্রথম 45 বিঘা জমির ওপর তৈরি হতে চলেছে বসবাসের সেরা পরিবেশ বৃন্দাবন গ্রিনস। অর্থমন্ত্রক ভারত সরকারের নিলামি প্রক্রিয়া দ্বারা অনুমোদিত জমি এবার আপনার হাতে তুলে দেবে লাখোটিয়া গ্রুপ, তাও আবার অল্প মূল্যে। এখানে একেবারে মনোরম পরিবেশের মধ্যে থাকছে পুজোর বেদি সহ মন্দির, জলাশয় ও swimming pool, sitting area, working area ও চিলড্রেন পার্ক, কমিউনিটি হল ও জিম ছাড়া আরো অনেক কিছু যা আপনার জীবনযাপনকে বানিয়ে দেবে অতি উত্তম। নদিয়া জেলার মদনপুর স্টেশন থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে আলাইপুরে এই বৃন্দাবন গ্রিনসে একদম অল্প মূল্যের জমি কিনতে শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে। সীমিত সময়ের জন্য কিস্তিতেও দেওয়া হবে জমি।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস।
ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ।
হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer, mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিং এর সুবিধে।